হ্যালো বন্ধুরা, আমি রবিন, আর এখন কথা বলবো কিছু লেটেস্ট আপডেট নিয়ে। তো সবার প্রথমে যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভানুপ্রিয়া ভূতের হোটেল। তো এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন মিমি, সোহম, বনি, স্বস্তিকা। এটা একটা হরর কমেডি ছবি হতে চলেছে। তো এই ছবিটা ডিরেক্ট করছেন অরিত্র মুখোপাধ্যায় ডিরেক্ট করছেন এবং ছবির শুটিং হবে নর্থ বেঙ্গলে এবং কলকাতায়। তো দেখা যাক আরও কী কী আপডেট আসতে থাকে। তো পরবর্তী আপডেট হচ্ছে অর্ণ মুখোপাধ্যায়ের পরিচালিত আগামী ছবি হতে চলেছে পুবের জানালা। ছবিতে মুখ্য চরিত্রে আমরা দেখতে পাবো প্রিয়াঙ্কা সরকার এবং গৌরব চক্রবর্তীকে, এবং এই ছবিটা হচ্ছে দুজন ব্যর্থ মানুষের গল্প নিয়ে। তো দেখা যাক কি হয়, আরও কী কী আপডেট আসে। তো পরবর্তী আপডেট হচ্ছে কবির লাল তার আপকামিং ছবি অন্তর্দৃষ্টি। এই ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছেন ঋতুপর্ণা সেনগুপ্ত এবং ঋতুপর্ণা সেনগুপ্ত যত বয়স বাড়ছে তার ছবির সংখ্যাও কিন্তু প্রচুর পরিমাণে হচ্ছে, তার অভিনয়ও ভালো হচ্ছে। তো দেখা যাক, পরপর প্রচুর ছবি রয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তের, কী হয়। তো এরকম ধরনের আরও আপডেট পেতে তোমরা সাবস্ক্রাইব করো চ্যানেল play Bangla Pb এবং বেল আইকনে ক্লিক করতে ভুলো না। বেল আইকনে ক্লিক করলে তোমরা সবার আগে নোটিফিকেশান পেয়ে যাবে। ধন্যবাদ।